আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। গতকাল শাড়ি কিনতে গেছিলাম নাটোর শ্রীকৃষ্ণ স্টোর। অনেক আগেকার দোকান, অনেক বিশ্বস্ত দোকান। এত ভিড় ঠেলেও আমি শাড়ি কিনতে পারলাম না। মন খারাপ করে বাড়ি ঘুরে আসলাম। কেন শাড়ি কিনতে পারলাম না এটা জানতে আমার পুরা ব্লগটি দেখতে থাকুন। আমার বর অনেক শৌখিন মানুষ। তার সবচেয়ে প্রিয় পোশাক হলো শাড়ি। সে বউকে শাড়ি কিনে দিতে অনেক পছন্দ করে। মাসে মাসে যদি বলি শাড়ি কিনবো, তার কোনো আপত্তি নেই। জামদানি শাড়ি তার অনেক পছন্দের শাড়ি। জামদানি বাংলাদেশের ঐতিহ্যপূর্ণ একটি পোশাক, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে রাজশাহী সিল্ক শাড়ি ভালো লাগে। আমার কয়েকটা রাজশাহী সিল্ক শাড়ি আছে, কিন্তু বরের জামদানি পছন্দ। জামদানি পাতলার কারণে এখন পর্যন্ত আমার কেনা হয়নি, কিনতেও চাচ্ছিলাম না, কিন্তু তার জোরাজোরিতে রাজি হলাম। সকালেই বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে চলে গেলাম নাটোরে। অটোতে যাই, বাসে উঠতে পারি না দুই বাবু নিয়ে। সাথে ভাগ্নিকে নিয়ে নিয়েছি, ভাগ্নির জন্য একটা ড্রেস নিব। এত রোদ পড়েছে, রোদের মধ্যে 11টায় রওনা দিছি, একদম দুপুর। এত টানা রোদ, গরম। তো শাড়ি কিনতে আর একটা স্যান্ডেল নিতে চাইলাম পছন্দ মতন, পছন্দ হলো না। স্যান্ডেলও আমার কেনা হলো না, শুধু শুধু গেলাম, গরমে ঘেমে নিয়ে বাসায় ফেরত আসলাম। রাজশাহীর চেয়ে নাটোরে বাজার করে আমার ভালো লাগে। অটোতে আসা যায়, যাওয়া যায়, আর অনেকটাই কাছে আমার বাসা থেকে, সেজন্য আমার নাটোরেই বেশি যাওয়া হয়। যদিও বা রাজশাহীতে গেলে শাড়িটা কিনেই হয়তো ফেরত আসতাম। শ্রীকৃষ্ণ স্টোরে ঢুকলাম, এত পরিমাণ ভিড় ছিল, সিরিয়াল দিয়ে তারপরে বসার পরে শাড়ি দেখানো হয়। অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক এখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছিলাম। এই যে বাচ্চাটাকে দেখছেন, বাচ্চাটা আমাকে অনেকগুলো মারছে। ছোট মানুষ কি করব, সহ্য করলাম। তো শাড়ি নিতে চাইছিলাম হালকা বেগুনি কালার, ওই টাইপের, কিন্তু শাড়ির কালেকশানই কম। শাড়িগুলো যেগুলো দেখালো মনে হলো অনেক দিন ধরে পরে আছে। যাই হোক, ভালো লাগলো না, শাড়ি আমার নেওয়া হলো না। তারপরে গেলাম অ্যাপেক্সের শোরুমে, একটা স্যান্ডেল নিব, সেখানেও স্যান্ডেল পছন্দ হলো না। কি আর করার, মেয়েদের টুকটাক কসমেটিক্স, বাসায় পরার ওড়না নিলাম দুইটা, হিজাব নিলাম দুইটা, দুইটা নিয়ে বাসায় চলে আসলাম। অনেক মন খারাপ করে ফিরে এসেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।